অত্যন্ত মনোমুগ্ধকর মনোমুগ্ধকর একটি ফাইনাল খেলা উপভোগ করতে সুযোগ দিয়েছেন। রানার্স আপ দলকে দৃষ্টি আকর্ষণ
কেন মাঠে চলে আসো, তোমরা যেখানে থাকো না কেন মাঠে চলে আসো, অতি দ্রুত মাঠে চলে আসো। আমাদের মাঠে এ পর্যায়ে ফটো সেশন চলছে।
এখানে খেলা দেখার জন্য শত শত মানুষের ভিড়। আশা করি খেলাটা অনেক ভালো হবে, তো সবাই সুন্দরভাবে উপভোগ করবে। তো আমার এই ভিডিওটি যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন খেলাটা কেমন হয়েছে। তো এত মানুষের সবাই বলেছে খেলাটা খুব ভালো, সবাই বলেছে খেলাটা খুব সুন্দর হয়েছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
বিএনপি সার্ভ করেছেন অত্যন্ত দক্ষ, ইতিমধ্যে কিন্তু উঠেছে জয়েন্ট হ্যাক। সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে কিন্তু চলছে তুমুল প্রতিযোগিতামূলক ব্যাডমিন্টন প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ কাছৈর যুব সংঘ কর্তৃক আয়োজিত। আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, সাভার আশুলিয়ার গণমানুষের নেতা অত্যন্ত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আজকে সেই ফাইনাল কাঙ্ক্ষিত ম্যাচ। কাছৈর
শান্ত শান্ত শান্ত, একটা কথা বলি, শান্ত, ব্যাটটা একটু পেছনে রাখবে। হ্যাঁ, লাইন ক্রস না করবে। ফাইভ লস, অপোনেন্ট দল ডাবল সাপ পাবে, অপোনেন্ট দল ডাবল সাপ পাবে, double serve. Nine team first man হচ্ছে Roni. Start. Second man, first man last, second man Moin, second man Moin. Five love, five love. হ্যাঁ, স্কুল যে করেছে।
হচ্ছে আজকে সেই কাঙ্ক্ষিত ফাইনাল কাছৈর যুব সংঘের উদ্যোগে ব্যাডমিন্টন দুই হাজার চব্বিশ।
Music please, music, music please, music. Champion, champion Shanto, আপনাদের এই শিমুলি এলাকার।